সাইনাজ, এই কি করছিস?
কি? এই তো ডান্স করছি।
ড্যান্স করছিস? এই নে, তোর জন্য পেপসি আইসক্রিম এনেছি চারটে।
হ্যাঁ। ওয়াও, পেপসি দাও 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 খাই।
এই সাইনাজ, আমাকে একটা ইয়েলো কালারের দে না রে, আমি খাবো।
কি? ঠিক আছে, এই নাও।
এই সাইনাজ, ওই ব্ল্যাকটা দে, ওটা খুব সুন্দর টেস্ট হবে।
এই নাও, এই দুটো আমি খাবো।
এই সাইনাজ, ওই অরেঞ্জটা দে।
কি? এই নাও।
এই সাইনাজ, ওটা দে।
হ্যাঁ, তুমি সবই নিয়ে নাও, আমি কি এই প্লেট খাবো নাকি? নিজে দিয়ে নিজেই নিয়ে নিলে, দাও আমার।
হ্যাঁ, তুই নিয়ে নিলি।
হুম হুম। ওয়াও, আমার কাছে তো নাগিন আছে, ঢালি ঢালি কি পাই। ওয়াও, আমি দুটো জেলি পেয়েছি।
ওয়াও, আমার কাছে তো আছে নাগিন প্যাকেট খাবার। ঢালি ঢালি দেখি কি গিফট পাই। দেখি, এই তো আমি স্টিক রোল ললিপপ পেয়েছি, রোজ ললিপপ। ইয়ে কে বাবুল ফুলাবে, চলে আসো।
ওয়াও ওয়াও, বাবুল ফুলাই ফুলাই, খুব সুন্দর উঠছে তো।
পায়ে আছে, রেখে দিয়ে যায়।
ওয়াও, বাবুল একটু খুলে দেখি, পিছনে তো বোন আছে, একটু দেখতে চাই। ওয়াও, বাবুল ফুলাই ফুলাই। ওয়াও, খুব সুন্দর উঠছে তো। এবার আমি নিয়ে চলে যাই। ওয়াও, কার আর এরোপ্লেন জেলি, খাই খাই খাই। এত স্বাদ কেন? সেই স্বাদ, স্বাদ কেন?
ওয়াও, কার প্লেন জেলি, খাই খাই খাই। এত স্বাদ কেন, সেই স্বাদ, সেই স্বাদ, স্বাদ কেন। এই সাইনাজ, তুই এটা কি মাখা খাচ্ছিস?
কি? চামড়া মাখা।
কি খাচ্ছিস?
চামড়া মাখা।
কই দেখি দেখি। এই সাইনাজ, এটা চামড়া মাখা না।
কি? না, এটা চামড়া মাখা।
আরে না, এটা কামরাঙা মাখা।
কি, এটা কামরাঙা মাখা?
হ্যাঁ, তাহলে এটা কি?
ও, কামরাঙা মাখা। নরম নরম। সময় সব সময়।
এই সাইনাজ, এই মেয়েকে মারছো কেন?
কি হয়েছে? আরে আর বলো না, এই বেলুন কিনতে গিয়ে কত খাবার কিনেছে আর কত টাকা পয়সা শেষ করে দিয়েছে।
ও, তোমার মেয়ে বেলুন কিনতে গিয়ে অতগুলো খাবার কিনেছে। তো কি কি কিনেছে?
হ্যাঁ, এই তো বেলুন, রিং, হ্যাঁ, তারপরে জেলি।
বেলুন আবার এক প্যাকেট কিনেছো? বাবা, অত কিছু খাবার আর বেলুনও কিনেছে।
হ্যাঁ,
তোমার মেয়ের প্রচুর জেদ না?
হ্যাঁ,
মা মা চলো বাড়ি চলো, বাড়িতে গিয়ে বেলুন ফুলাবো আর খাবো।
ঠিক আছে চল। ঠিক আছে কাকিমা, আসছি, তুমি চা রেডি করে রাখো, আমি এসে টিভি দেখবো, ওকে রেখে দিয়ে আসি।
ও ঠিক আছে, তুমি যাও, এসে চা খাবে, টিভি দেখবে।